বাদ দলের সব থেকে বড় তারকা, কামব্যাক দুই তারকার। প্রথম টি-20 ম্যাচে বড় পরিবর্তন টিম ইন্ডিয়ার। বন্ধুরা, আপনারা যদি দেখে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। ভারত অস্ট্রেলিয়া একদিনের সিরিজ শেষ, আর এবার শুরু হচ্ছে নতুন লড়াই টি-20 সিরিজ। একদিনের সিরিজ হারের বদলা নিতে মুখিয়ে রয়েছে তরুণ টিম ইন্ডিয়া। দলের সঙ্গে ইতিমধ্যে যোগ দিয়েছেন অধিনায়ক সূর্যকুমার যাদব এবং অভিষেক শর্মারা। 29শে অক্টোবর থেকে শুরু হচ্ছে সিরিজ, আর প্রথম ম্যাচে একাদশ নিয়ে এখন জল্পনা তুঙ্গে। ওয়ানডে সিরিজে শুভমন গিলের ব্যাট একেবারেই নিশ্চুপ ছিল। 3 ম্যাচে তার রান মাত্র 43, যা শীর্ষে 6 ব্যাটারের মধ্যে সবচেয়ে কম। তাই গিলকে হয়তো প্রথম টি-20-তে বিশ্রাম দিতে পারে টিম ম্যানেজমেন্ট, আর তার পরিবর্তে ওপেন করতে দেখা যেতে পারে সঞ্জু স্যামসনকে। স্যামসন গত বছর ওপেনার হিসেবে 3টি শতরান করেছিলেন, এর মধ্যে দুটি দক্ষিণ আফ্রিকার মাটিতে। যদিও গিল দলের সহ অধিনায়ক, তাই তাকে পুরোপুরি বাদ দেওয়ার সম্ভাবনা কম। গিলের পাশাপাশি সূর্যকুমার যাদবের ফর্মও চিন্তার বিষয়। ভারতের টি-20-র ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হলেও এবছর আন্তর্জাতিক টি-20-তে সূর্য মাত্র 1000 রান করেছেন 12 ম্যাচে। যদিও আইপিএলে তার ফর্ম ছিল দুর্দান্ত। অন্যদিকে অভিষেক শর্মা, তিলক বর্মা, শিবম দুবে ও কুলদীপ যাদবের সাম্প্রতিক পারফরমেন্স দলকে আত্মবিশ্বাস যোগাচ্ছে। বোলিংয়ের নেতৃত্ব দেবেন জসপ্রীত বুমরা, তার সঙ্গী হতে পারেন অর্শদীপ সিং। হার্দিক পান্ডিয়া না থাকায় সুযোগ মিলতে পারে হর্ষিত রানার। অক্ষর প্যাটেল একাদশে নিশ্চিত, তবে ওয়াশিংটন সুন্দর ও জিতেশ শর্মাকে হয়তো অপেক্ষায় থাকতে হবে। সব মিলিয়ে প্রথম টি-20-তে বড়সড় পরিবর্তন দেখা দিতে পারে টিম ইন্ডিয়ায়। অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের সম্ভাব্য প্রথম টি-20 একাদশ: অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন উইকেট কিপার, তিলক বর্মা, সূর্যকুমার যাদব অধিনায়ক, অক্ষর প্যাটেল, শিবম দুবে, রিঙ্কু সিং, কুলদীপ যাদব, হর্ষিত রানা, অর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা।